আসসালামু আলাইকুম, আমি আর জে আশরাফুল, আর আপনারা শুনছেন Golper Janala – Tales from BD। আপনি কি কখনো পরিত্যক্ত কোনো রেল স্টেশনে রাত কাটিয়েছেন? আপনি কি জানেন কিছু স্টেশনের শেষ ট্রেন চলে গেছে বহু বছর আগে, কিন্তু মাঝরাতে এখনো শোনা যায় ট্রেনের শব্দ। আজ আমরা বলবো এমন এক স্টেশনের কথা, যেখানে রাত নামলেই শুরু হয় অদ্ভুত কান্না, শূন্য প্ল্যাটফর্মে পায়ের আওয়াজ, আর হঠাৎই দেখা যায় এক রক্তমাখা যাত্রী। এই গল্প আমাদের একজন দর্শক পাঠিয়েছেন। তিনি বলেন, এটি এমন এক অভিজ্ঞতা যা তিনি কখনো ভুলতে পারবেন না। 2022 সালের নভেম্বর মাস, রাশেদ নামের এক ফটোগ্রাফার এক বন্ধুকে নিয়ে গিয়েছিলেন বাংলাদেশের এক পুরনো বন্ধ হয়ে যাওয়া রেল স্টেশনে। এই স্টেশন একসময় খুব ব্যস্ত ছিল, কিন্তু 1990 সালের পর থেকে এটি বন্ধ হয়ে যায়। গল্প আছে, বহু বছর আগে এখানে এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। একটি ট্রেন লাইনচ্যুত হয়ে বহু মানুষ মারা যায়। স্থানীয়দের বিশ্বাস, সেই রাতের পর থেকে এখানে কিছু অন্যরকম উপস্থিতি অনুভব করা যায়। রাশেদ ও তার বন্ধু শুধু কিছু পুরনো স্থাপনার ছবি তুলতে গিয়েছিলেন, কিন্তু তারা বুঝতে পারেননি সেই রাতে তাদের জন্য কি অপেক্ষা করছিল। রাত তখন 11টা। স্টেশনের চারপাশ ঘুটঘুটে অন্ধকার। তারা ক্যামেরা সেট আপ করছিলেন, তখনই প্রথম অদ্ভুত ঘটনাটি ঘটল।